এই যে সময় যাচ্ছে, এটা হলো কিমতি সময়। এখন লেখা হচ্ছে, আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ তোমার ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, কিন্তু বান্দা তোমার কাছে এখন মনে মনে তওবা করছে, কি করব? তখন আল্লাহ জিজ্ঞেস করে, বুখারী হাদিস, আল্লাহ জিজ্ঞেস করেন, সত্যি সত্যি তওবা করছে মনে মনে আমার বান্দা? আমাকে দেখে নাই তারপরও? তারপরে হ্যাঁ আল্লাহ দেখে নাই, তারপরও তওবা করছে। আর এই গুনাহ খাতা আছে, এগুলো লিখিস না, মুছে ফেল, মুছে ফেল। ফেরেশতারা মুছতে থাকে, আবার বান্দা গুনাহ করে ফেলে, শয়তানের ধোকায় পড়ে, কারণ খবর থাকে না। ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াসওয়াসায় পড়ে যায়, শয়তানের গুনাহ করিয়ে ফেলে। আবার গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে আল্লাহ তওবা, তওবা, আল্লাহ তুমি আস্তাগফিরুল্লাহ, মাফ চাইতেছে। ফেরেশতারা বলে আল্লাহ তওবা করছে। কি বলেন, বান্দা আমার কাছে তওবা করছে, আমাকে দেখে নাই মানে আমি আসি একজন? আল্লাহ মানে তো আল্লাহ, যেহেতু না দেখেও তওবা করছে, ভয়ে মাফ করে দিল।